ধরেন, হ্যাঁ, অনেক নতুন শব্দ আসবে এখানে, দেখেন আমাদের এটা শেষ করতে হবে। ভালো কথা, আমাদের তো ইন্নানা কাদ ইকতারাবনা মিন উতলাতি ঈদিল আযহা, আমাদের ঈদুল আজহার সময় ঘনিয়ে এসেছে। আমাদের ইনশাআল্লাহ এই সপ্তাহ পুরোটা ক্লাস চলবে, আগামী সপ্তাহ থেকে ঈদ উপলক্ষে কিছুদিন ক্লাস অফ থাকবে ইনশাআল্লাহ। বুঝতে পেরেছেন? আচ্ছা,
উস্তাদ কতদিন ছুটি থাকবে?
نعم يا
অনলাইনে তো এমনি ছুটিতে আছে না, আবার ছুটি কতদিন? হয়তো কিছুদিন ঈদ চলাকালীন বা এক সপ্তাহ বন্ধ থাকতে পারে সর্বোচ্চ। আচ্ছা দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
লা উতলা লানা।
ফি তরিক, রাস্তায়। ক্বালা খালিদুন লিউখতিহি ফাতিমাতা, খালেদ তার বোন ফাতেমাকে বলল, আনা আমশি আলা রসিফ ওয়ালা আসিরু ফি ওয়াসাতি শারি'i। মাশা ইয়ামশি মানে তো হাঁটা, ওয়াকিং। আলা রসিফ, রসিফ শব্দের বিভিন্ন অর্থ হয়, যেমন রসিফুন মানে হচ্ছে রসিফুল কিতার, রসিফু মাহাত্তাতিল কিতার, ট্রেন স্টেশনের যে প্ল্যাটফর্ম আছে এটাকে কি বলে? রসিফ। কি বলে প্ল্যাটফর্মকে?
রসিফ।
রসিফ।
রসিফুন।
আবার আরেকটি অর্থ হচ্ছে আমরা রাস্তার আশপাশ দিয়ে যে ফুটপাত আছে এটাকেও কি বলে? রসিফুন বলে। এটাকেও কি বলে? রসিফ বলে। এখানে ট্রেন স্টেশনের প্ল্যাটফর্ম উদ্দেশ্য নয়, বরং রাস্তার ফুটপাত উদ্দেশ্য। আনা আমশি আলা রসিফ, আমি ফুটপাত দিয়ে চলাচল করি, হাঁটাহাঁটি করি। ওয়ালা আসিরু ফি ওয়াসাতিশ শারি'i। সারা ইয়াসিরু মানে হচ্ছে চলা, মাশা ইয়ামশি মানে হাঁটা, সারা ইয়াসিরু মানে চলা। যেমন কোরআন শরীফে আছে কি, কুল সিরু ফিল আরদি ফানজুরু, তোমরা জমিনে ভ্রমণ করো, চলাফেরা করো এবং দেখো কেমন ছিল মিথ্যাবাদীদের শাস্তি, মিথ্যাবাদীদের পরিণাম। কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। ওয়ালা আসিরু ফি ওয়াসাতিশ শারি'i, আমি রাস্তার মাঝখান দিয়ে চলাফেরা করি না, বরং আমি ফুটপাত দিয়ে হাঁটাহাঁটি করি, চলাফেরা করি। ওয়া ক্বাবলা আন আ'বুরা আত-তারিক, দেখেন এখানে আমরা অনেকগুলো নতুন শব্দ পাচ্ছি, আমশি, রসিফ, আসির। এবার আসছে ক্বাবলা আন আ'বুরা আত-তারিক, আবারা ইয়া'বুরু,
দাদা, আমসি শব্দের অর্থ কি?
মাশা ইয়ামশি, আমশি। আমশি মানে খাওয়ার আমশি না ভাই, আমশি মানে আমি হাঁটি, আমি হাঁটাহাঁটি করি, I am walking, ঠিক আছে, চলা, হাঁটাহাঁটি করা।
উস্তাদ রশিদ।
আমি বললাম যে ইমশি ফি সাবাহি কুল্লা ইয়াউম, তুমি প্রতিদিন সকালবেলায় হাঁটাহাঁটি করো, ফাইন্নাহু মুফিদুন লিসিহা, কারণ এটা স্বাস্থ্যের জন্য উপকারী। ওয়া ক্বাবলা আন আ'বুরা আত-তারিকা আবারা ইয়া'বুরু উবুরান, আবারও বলতেছি আবারা ইয়া'বুরু উবুরান, বাবে নাসরা ইয়ানসুরু থেকে এর অর্থ হচ্ছে অতিক্রম করা, পার হওয়া, অতিক্রম করা, পার হওয়া। যেমন আমি বললাম আবারতু আত-তারিক, আমি রাস্তা অতিক্রম করেছি। আবারতু আল জিসরা, জিসরুন মানে পোল বা সেতু, আমি সেতু অতিক্রম করেছি। আবারতু আন নাহরা, আমি কি নদী অতিক্রম করেছি। যেমন আমি বললাম আবারতু আন-নাহরা বিজাওরাকি, জাওরাকুন মানে নৌকা, আমি নৌকার মাধ্যমে কি করেছি? নদী বলেন
পার হয়েছি।
নদী নদী পার হয়েছি, রাইট।
জি।
তাহলে ক্বাবলা আন আ'বুরা আত-তারিকা আনজুরু ইলা আস-সাইয়ারাতিল কাদিমাতি ওয়ায-যাহিবাতি ইয়ামিনান ওয়া ইয়াসার। এখানে মূলত রাস্তা পারাপারের কিছু নিয়ম কানুন শেখাচ্ছি। ক্বাবলা আন আ'বুরা আত-তারিকা, আমি রাস্তা অতিক্রম করার পূর্বে, পার হওয়ার পূর্বে আমি কি করি? আনজুরু ইলা আস-সাইয়ারাতিল কাদিমাতি ওয়ায-যাহিবাতি ইয়ামিনান ওয়া ইয়াসার, আমার ডানে বামে আগন্ত এবং চলন্ত যে সকল গাড়িগুলো আছে সেগুলোর প্রতি লক্ষ্য রাখি, বা আসা যাওয়াকারী যে ডানে বামে আসা যাওয়ায় যে গাড়িগুলো বিদ্যমান আছে বা যে গাড়িগুলো আছে সেগুলোর প্রতি আমি লক্ষ্য করি। আনজুরু ইলা সাইয়ারাতিল কাদিমা, কাদিমা মানে হচ্ছে যে গাড়িগুলো আসতেছে, ওয়া যাহিবা মানে যে গাড়িগুলো যাচ্ছে। আচ্ছা, এক কথায় আমরা বলতে পারি যে আমি রাস্তা অতিক্রম করার পূর্বে ডানে বামে চলমান গাড়িগুলোর প্রতি আমি লক্ষ্য রাখি। কি বলবো আমি তর্জমাটা? আমরা রাস্তা অতিক্রম করার পূর্বে ডানে বামে আমি চলমান গাড়িগুলোর প্রতি কি করি?
লক্ষ্য রাখি।
লক্ষ্য লক্ষ্য রাখি।
লক্ষ্য রাখি।
অর্থাৎ যে গাড়িগুলো ডানে বামে আসতেছে যাচ্ছে সেগুলোর প্রতি আমি লক্ষ্য রাখি, লক্ষ্য রাখি যাতে করে আমি উল্টাপাল্টা দৌড় না দেই, অ্যাক্সিডেন্ট না হয়, এই জন্য। ক্বালাত ফাতিমাতু, আর ফাতেমা বলল যে সে কিভাবে রাস্তা অতিক্রম করে, রাস্তা পার হয়। ওয়া আনা আ'বুরু আত-তারিকা ইযা কানাত ইশারাতুল মুশাতি খাদরাআ, ইশারাতুল মুশাতি খাদরাআ। দেখেন মাশিন, মাশা ইয়ামশি থেকে ইসমুল ফাইল মাশিন, মাশিন মানে হচ্ছে যে হাঁটে, তাকে কি বলে?
হাঁটে।
পথচারী, তাকে কি বলে?
পথচারী।
মাশিন।
মার্টিন।
মাসি।
মাশিনের জমা হচ্ছে, বহুবচন হচ্ছে মুশাত, বহুবচন কি?
মশা।
মশা।
মুশা।
মুশাত। খদরা মানে সবুজ। এখন ফাতেমা বলতেছে আমি রাস্তা অতিক্রম করি যখন পথচারী পারাপারের সিগন্যালটি সবুজ থাকে। তার মানে কি, আমাদের দেশে এখন নাই, কিন্তু উন্নত দেশগুলোতে যে বা এখনো ক্যান্টনমেন্ট বা ইত্যাদি এলাকায় থাকে যে রাস্তা পারাপারের জন্য কিছু লাইট থাকে এবং ট্রাফিকের জন্য কিছু লাইট থাকে। এগুলো একসময় ছিল বাংলাদেশে, আগে ছোটবেলায় দেখতাম যে লাল লাইট থাকলে মানে লাইট বন্ধ, মানে তখন রাস্তাগুলো তখন গাড়ি অফ থাকবে, সবুজ বাতি মানে হচ্ছে গাড়ি চলবে, এরকম দেখেন না আপনারা কখনো? গ্রিন সিগন্যাল, রেড সিগন্যাল।
উস্তাদ, আমাদের ইন্ডিয়াতে এমন আছে।
আছে আছে, ক্যান্টনমেন্টের ভিতরে এখনো আছে।
আচ্ছা, ইন্ডিয়াতে আছে মাশাআল্লাহ, হ্যাঁ এখনো আছে কিছু কিছু জায়গায়। তো উন্নত দেশগুলোতে একটা সিগন্যাল থাকে ইশারাতুল মুশা, ওই সময় যখন ওই লাইটটা যখন জ্বলবে তখন পথচারী পারাপার করবে, তখন কোনো প্রকার গাড়ি চলতে পারবে না, তখন রাস্তা পার হবে মানুষ। বুঝে আসছে?
এরকম অপশন থাকে। তো সেটাই বলতেছে ওয়ানা আ'বুরু তরিকা, আমি রাস্তা অতিক্রম করি, ইযা কানাত ইশারাতুল মুশাতি খাদরা, যখন পথচারী পারাপারের চিহ্নটা বা সিগন্যালটা সবুজ থাকে। পথচারী পারাপারের সিগন্যালটা কি থাকে?
সবুজ থাকে।
গ্রিন থাকে। আচ্ছা, আমি আবার বলতেছি তরজমাটা এখন। ক্বালা খালিদুন লিউখতিহি ফাতিমাতা, খালেদ তার বোন ফাতেমাকে বলল, আনা আমশি আলা রসিফি, আমি আমি ফুটপাত দিয়ে হাঁটাহাঁটি করি, ওয়ালা আসিরু ফি ওয়াসাতি শারি'i, আমি রাস্তার মাঝ দিয়ে চলাফেরা করি না। ওয়া ক্বাবলা আন আ'বুরা আত-তারিকা, আমি রাস্তা অতিক্রম করার পূর্বে, আবারা ইয়াবুরু উবুরান আনজুরু ইলা সাইয়ারাতিল কাদিমাতি ওয়ায-যাহিবাতি ইয়ামিনান ওয়া ইয়াসারা, ডানে বামে চলমান আসা যাওয়াকারী গাড়িগুলোর প্রতি আমি লক্ষ্য রাখি। ক্বালাত ফাতিমাতু ওয়া আনা আ'মুরু আত-তারিকা ইযা কানাত ইশারাতুল মুশাতি খাদরাআ, আমি রাস্তা অতিক্রম করি যখন পথচারী পারাপারের সিগন্যালটা গ্রিন থাকে বা সবুজ থাকে। ফাহিমতুম আইয়ুহাল ইখওয়াতুল আকারিম?
নাম।
নাম
نعم فهمنا يا
তো
ফাহিমনা।
أستاذ.
ফাহিমনা, ফাহিমতু।
فهيا هيا نتقدم إلى الأمام. نحن نذهب إلى المدرسة ستة أيام في الأسبوع. এই নসের নাম হচ্ছে আইয়ামুল উসবু'i, সপ্তাহের নামগুলো, সপ্তাহের
নাম বলো।
নামগুলো।
আচ্ছা। নাহনু নাযহাবু ইলাল মাদ্রাসাতি সিত্তাতা আইয়ামিন ফিল উসবু', আমরা সপ্তাহে ছয় দিন মাদ্রাসায় যাই। ইয়াউম আস-সাবতি ওয়াল আহাদি ওয়াল ইসনাইনি ওয়াল আরবিআ ওয়াল খামিস। এখানে যদি আমরা সিত্তাতা আইয়ামিন থেকে এটাকে বদল ধরি, বদল অর্থাৎ এই ব্যাকরণ দৃষ্টিকোণ থেকে, এই জন্য আমরা ইয়াউমাস সাবতি পড়তেছি, প্রত্যেকটা নসব দিয়ে পড়তেছি, মূলত হচ্ছে ইয়াউমুস সাবতি। তো আমরা এই মাদ্রাসায় সপ্তাহে ছয় দিন যাই, সেই ছয় দিন কি কি? ইয়াউমাস সাবতি ওয়াল আহাদি ওয়াল ইসনাইনি ওয়াল সুলাসাই ওয়াল আরবিআ ওয়াল খামিস। তো আমরা কি করি সেখানে গিয়ে? নাকরাউ ওয়া নাকতুবু ওয়া নারসুমু ওয়া নালআব, আমরা পড়া পড়াশোনা করি, লেখালেখি করি। ওয়া নারসুম, রসামা ইয়ারসুমু রুসুম, রসামা ইয়ারসুমু রসমা মানে হচ্ছে অঙ্কন করা, কি করা?
অঙ্কন করা,
আর্ট করা। এবং আমরা সেখানে আর্ট করি এবং খেলাধুলাও করি।
আর্ট করা।
আর্ট করা এটাও একটা অ্যাক্টিভিটিস এর পড়াশোনার অন্তর্ভুক্ত। আচ্ছা যাই হোক, তাহলে রসামা ইয়ারসুমু রসমা, আমরা পড়াশোনা করি, লেখালেখি করি, আর্ট করি এবং খেলাধুলা করি। আচ্ছা, এরপরে হচ্ছে ওয়ায়াউমাল জুমআতি উতলাতুন উসবুইয়াতুন, আর শুক্রবার হচ্ছে সাপ্তাহিক ছুটি। উতলাতুন উসবুইয়াতুন মানে কি?
সাপ্তাহিক ছুটি।
সাপ্তাহিক ছুটি।
নাজুরুল আকারিবা ওয়াল আসদিকা ফি হাযিহিল উতলা, এই ছুটিতে বা এই দিনে আমরা পরিবার পরিজন, আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করি। জারা ইয়াজুরু জিয়ারাতান মানে দেখা করা, বেড়াতে যাওয়া, দেখা সাক্ষাৎ করা, পরিদর্শন করা। কি অর্থ? জারা ইয়াজুরু জিয়ারাতান,
দেখা সাক্ষাৎ করা।
উস্তাদ এখানে ইয়ৌমুতে আবার পেশ হলো যে,
কি হবে এখানে?
ওই যে বললেন ইয়ৌমার উপরে আতফ, তাহলে ইয়ৌমাল জুমা।
না না, এখানে এটা আলাদা। ওয়ায়াউমুল জুমআ, এটা তো সিত্তাতা আইয়ামিনের অন্তর্ভুক্ত। এটা কি সিত্তাতা আইয়ামিনের মধ্যে কি ইয়াউমুল জুমআ আছে?
না উস্তাদ,
এই জন্য এটা তো আলাদা। ওই সিত্তাতা আইয়ামিন থেকে ওগুলো বদল হচ্ছে। আচ্ছা, ওয়ায়াউমুল জুমআতি উতলাতুন উসবুইয়াতুন, সাপ্তাহিক ছুটি, তাতে আমরা পরিবার পরিজন ও বন্ধু বান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করি। নাহনু নুহাফিযু আলাল ওয়াক্ত, হাফাযা ইউহাফিযু মুহাফাযান, যত্নবান হওয়া। কোরআন শরীফে আছে হাফিযু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, আমরা সময়ের প্রতি যত্নবান থাকি, সময়গুলোর প্রতি যত্নবান হই, সময়গুলোকে আমরা গুরুত্ব দেই। নাহুল্লুল ওয়াজিবাতিল মাদ্রাসিয়্যা, এবং আমার মাদ্রাসার যে হোমওয়ার্ক গুলো আছে সেগুলো আমরা কমপ্লিট করি, সমাধান করি। ওয়া নুনাযযিমু আমালানা কুল্লা ইয়াউম, এবং আমরা আমাদের প্রতিদিনের কাজকে সুশৃঙ্খলভাবে বা কি বলে এটাকে গোছালো ভাবে করে থাকি, বা প্রতিদিনের কাজকে আমরা সঠিকভাবে বন্টন করি। এখানে দেখেন অনেকগুলো শব্দ আসে, এখানে আমি সবগুলোই বলতেছি, টেনশনের কোনো কারণ নেই। প্রথম হচ্ছে হাফিযু ইউহাফিযু অর্থ কি?
যত্নবান হওয়া।
যত্নবান
হওয়া, যত্নবান হওয়া, যত্নশীল হওয়া।
আচ্ছা, দ্বিতীয় হচ্ছে নাহুল, হাল্লা ইয়াহুল্লু হাল্লা, হাল্লা ইয়াহুল্লু হাল্লান মানে সমাধান করা। কি করা? সমাধান করা। আমরা বলি না যে হাল্লুল মাসআলা, মাসালার হল, মাসালার সমাধান। হাল্লুল মুশকিলা বলি কি না? সমস্যার সমাধান আরবি কি? হাল্লুল মুশকিলা, হাল্লুল মুশকিলা। সেখান থেকে নাহনু নাহুল্লুল ওয়াজিবাত মাদ্রাসিয়া, মাদ্রাসার যে হোমওয়ার্কগুলো দেওয়া হয় সেগুলো আমরা সমাধান করি, সেগুলো কমপ্লিট করি। তো নাযযামা ইউনাযযিমু তানযীমের মানে অনেক অর্থ আছে। এখানে আমরা বলতে পারি যে আহ নাযযামা ইউনাযযিমু তানযীম মানে হচ্ছে বিন্যস্ত করা। আমরা আমাদের প্রতিদিনের কাজগুলোকে সাজিয়ে করি, বা প্রতিদিনের কাজগুলোকে আমরা রুটিন অনুযায়ী করি। প্রতিদিনের কাজগুলোকে আমরা কি
নাহুল্লুর মাসদারটা আবার
রুটিন অনুযায়ী।
হ্যাঁ, হাল্লা ইয়াহুল্লু হাল্লা,
হাল্লান, শুকরান।
জি,
নাহুল, এই নাহুল সমাধান করো।
হ্যাঁ, নাহুল্লু আমরা সমাধান করি আচ্ছা।
করি।
যদি সমাধান করো, এটা কি হবে?
হুল্লা হুল্লাল মাসআলা, হুল্লাল মাসআলা আমর ইসিম হবে। আচ্ছা, নাহুল্লুল ওয়াজিবাতিল মাদ্রাসিয়া।
নাম তামাম।
মাদ্রাসিয়া মানে হচ্ছে মাদ্রাসার সাথে সম্পৃক্ত যে হোমওয়ার্ক গুলো থাকে, স্কুলের সাথে সম্পৃক্ত যে হোমওয়ার্ক গুলো থাকে সেগুলো আমি কমপ্লিট করি, সেগুলো আমি সম্পূর্ণ করি। ওয়া নুনাযযিমু আ'মালানা কুল্লা ইয়াউম, এবং আমরা আমাদের প্রতিদিনের কাজকে রুটিন অনুযায়ী করি, গুছিয়ে করি। ঠিক আছে ইনশাআল্লাহ, বুঝতে পেরেছেন?
নাম উস্তাদ।
ওয়াজিবাত কি? ওয়াজিবাত তো
ওয়াজিবাত মানে হচ্ছে হোমওয়ার্ক, বাড়ির কাজ।
তাহলে অনেকে যখন কমপ্লেইন দিবে কোনো বিষয়ে, তখন আমি এটা বলতে পারবো সাউফা ইনশাআল্লাহ সাউফা আহুল মুশকিলা।
অবশ্যই বলতে পারেন সাউফা আহুল্লুল মাশাকিল, অবশ্যই বলতে পারবেন সাউফা আহুল্লুল মাশাকিল। এই আখি লা তুফাক্কির, তুমি চিন্তা করো না, সাউফা আহুল্লু হাদিহি মুসিবা হাদিহি মুশকিলা, আমি কি করব, অবশ্যই এই সমস্যাটার সমাধান করব ইনশাআল্লাহ।
এবার করে না জানা। জি জি শুকরিয়া।
আচ্ছা, আমরা সামনে যাই নাকি?
তাফাদ্দল উস্তাদ।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে আপনারা কি সাত দিনের নাম বলতে পারেন সবাই? কে কে পারেন বলুন তো?
والثلاثاء والأربعاء والخميس.
না উস্তাদ, আমি পারি।
নাইম হাসান জিহাদ, পাঁচ সেকেন্ডে বলো, বলেন। জুবাইর আহমেদ বলেন পাঁচ সেকেন্ডে।
يوم السبت، يوم الأحد، يوم الثلاثاء، يوم يوم
এভাবে বললে হবে। ইয়াউমুস সাবত ইয়াউমুল আহাদের পরে কি হয়?
يوم الاثنين، يوم الثلاثاء، يوم الأربعاء، يوم الخميس.
আচ্ছা, এগুলো আপনাকে শিখতে হবে এভাবে। ইয়াউমুস সাবত ইয়াউমুল আহাদ ইয়াউমুল ইসনাইন ইয়াউমুল সুলাসা ইয়াউমুল আরবিআ ইয়াউমুল খামিস ইয়াউমুল জুমআ। কয় সেকেন্ড লাগছে? দুই সেকেন্ড। ইয়াউমুস সাবত ইয়াউমুল আহাদ ইয়াউমুল ইসনাইন ইয়াউমুল সুলাসা ইয়াউমুল আরবিআ ইয়াউমুল খামিস ইয়াউমুল জুমআ। এইটা আপনাকে এইভাবে মুখস্থ করতে হবে। যদি চিন্তা করেন ইয়াউমুস সাবতি, তারপরে কি জানি ইয়াউমুল আহাদ, আপনি কি শনিবারের পরে পরে চিন্তা করেন শনিবার পরে সোমবার, না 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 রবিবার রবিবার, বুধবার, না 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 বৃহস্পতিবার, এভাবে বলেন। তো এটা যেভাবে আপনার আত্মস্থ, এই আরবি নাম সব সপ্তাহের সাত দিনের নামগুলো অবশ্যই আবশ্যকীয়। এই জন্য আগামী ক্লাসে আমি সবার কাছ থেকে শুনবো, এটা প্র্যাকটিস করে আসবেন, ঠিক আছে?
নাম।
আচ্ছা,
উস্তাদ একবার বলে দিলে ভালো হয়।
يوم السبت يوم الأحد يوم الاثنين يوم الثلاثاء يوم الأربعاء يوم الخميس يوم الجمعة.
আলহামদুলিল্লাহ।
يوم السبت يوم الأحد يوم الاثنين يوم الثلاثاء يوم الأربعاء يوم الخميس يوم الجمعة. ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখেন আছে আমাদের আত-তাআউন। কি নাম নুসুসের শিরোনাম কি?
আত-তাআউন।
তাআউন, সাহায্য।
আত-তাআউন,
আউনুন থেকে আসছে তাআউন, মানে পরস্পর পরস্পরকে সহযোগিতা করা। কি?
সহযোগিতা করা।
তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া।
পারস্পরিক সহযোগিতা।
পরস্পর হ্যাঁ, পারস্পরিক সহযোগিতা। দেখেন পরিবারের পরিবারের প্রত্যেকটি সদস্য একজন অপরজনকে কিভাবে সহযোগিতা করছে এই বিষয়টা এখানে করবে। উম্মি তাতবুখু তাআম, আমার মা খাবার রান্না করে। ওয়া উখতি তুসাইদু উম্মি, আর আমার বোন আমার মাকে সহযোগিতা করে। তবাখা ইয়াতবুখু তবখান, তবাখা ইয়াতবুখু তবখান শব্দের অর্থ হচ্ছে কুকিং, রান্না করা। আর সাআদা ইউসাইদু মুসাআদাতান মানে সহযোগিতা করা, হেল্প করা। ওয়া উখতি তুসাইদু উম্মি, আর আমার বোন আমার মাকে সহযোগিতা করে। ওয়াদাআত উম্মি আলা উম্মি আত-তাআমা আলা সুফরা, সুফরা শব্দের অর্থ হচ্ছে দস্তরখান। সুফরা অর্থ কি বলেন?
দস্তরখান।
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 এখন কেউ যদি বলে উস্তাদ মাইদাতুন শব্দের অর্থ কি? মাইদা দস্তরখান অর্থে ব্যবহার করা হয় না, বরং মাইদাতুন বর্তমান আধুনিক অর্থ হচ্ছে ডাইনিং টেবিল। ডাইনিং টেবিলকে কি বলে?
মাইদা।
মাইদা।
মাইদাতুন। মাইদাতুন ডাইনিং টেবিলকে বলে মাইদা। আর এই যে সাধারণ যে দস্তরখান, আমরা যে সুন্নতি দস্তরখান বা এমনি সাধারণ যে খেয়ে খাই, সেগুলোকে আমরা কি বলবো?
সুফরা।
সুফরা।
সুফরা সুফরা।
আর ওয়াদআ ইয়াদাউ মানে রাখা। তো রান্না বান্না শেষ। ওয়াদাআত উম্মি আত-তাআমা আলা সুফরাতি, আমার মা খাবারগুলো দস্তরখানের উপরে রাখলো। ওয়া হিনা বাদানা আল আকলা, হিনা মানে যখন, বাদানা মানে আমরা শুরু করেছি, আল আকলা মানে খাবার, যখন আমরা খাবার শুরু করেছি বা করলাম, ক্বালা আবি, তখন আমার বাবা বলল বিসমিল্লাহ, ওয়া কুলনা বিসমিল্লাহ, বাবা বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলেন এবং আমরাও কি বললাম? বিসমিল্লাহ বললাম।
বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহ।
আকালনা ওয়া শাবি'না, আমরা খেলাম এবং পরিতৃপ্ত হলাম। ওয়া ক্বালা কুল্লু ওয়াহিদিন মিন্না, আমাদের মধ্যে প্রত্যেকেই খাবার শেষে বলে উঠলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নাহনু নাতাআওয়ানু জামিআন আলা নাকলি সুহুনি ওয়াল আতবাকি ইলাল মাতবাখ। এখানে আমরা কয়েকটা অনুবাদ আগে দেখি। সাহনুন সুহুন, সাহনুন সুহুন অর্থ হচ্ছে পাত্র, প্লেট। তবাকুন আতবাকুন মানে প্লেট, তবাকুন আতবাকুন মানে প্লেট, তবাকুন আতবাকুন, সাহনুন সুহুন মানে পাত্র, একই প্লেট, পাত্র ইত্যাদি। আর মাতবাখ মানে কিচেন, রান্নাঘর। তাআওয়ানা ইয়াতাআওয়ানু মানে সহযোগিতা করা। আর নাকালা ইয়ানকুলু মানে হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া। তাহলে একসাথে কি অর্থ হচ্ছে যে নাহনু নাতাআওয়ানু জামিআ, আমরা পরস্পর পরস্পরকে সহযোগিতা করি বা আমরা সকলেই সহযোগিতা করি, আলা নাকলি সুহুনি ওয়াল আতবাকি ইলাল মাতবাখ, পাত্রগুলো এবং প্লেটগুলো রান্নাঘরে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। তাহলে আমরা সকলেই সহযোগিতা করি পাত্রগুলো এবং প্লেটগুলো রান্নাঘরে কি নিয়ে যাওয়ার ক্ষেত্রে। নিয়ে যাওয়ার অর্থ কোনটা?
নাকলুন।
আলা নাকলি।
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 নাকলুন।
অর্থ বুঝে আসছে সবার?
জি।
নাম উস্তাদ।
তবাকুন, আতবাকুন, সাহনুন, সুহুনুন, তাআওয়ানা ইয়াতাআওয়ানু, হিনা মানে যখন, হিনা বাদানা আল-আকলা। তাহলে আগামী ক্লাসে এই তিনটা পড়া থাকলো, আর কয়টা আছে? এক, দুই, তিন, চার, আচ্ছা আরেকদিন শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
উস্তাদ শাবিআনা অর্থ কি?
শাবিআ ইয়াশবাউ, হ্যাঁ সুন্দর প্রশ্ন, মানে পরিতৃপ্ত হওয়া, তৃপ্ত হওয়া। আকালতু ওয়া শাবিআতু, আমি খেলাম ও পরিতৃপ্ত হলাম। আকালতু ওয়া শাবিআতু।
উস্তাদ শেষেরটা
উস্তাদ এটা আরেকবার একটু পড়ায় দেন।
বিয়া থেকে এইটা অনেক সময় আহ, খাবার বেশি হয়ে যায়, বলে আনা শাবান, মানে আমি বেশি খাবার বেশি হয়ে গেছে।
না, শাবান মানে হচ্ছে পরিতৃপ্ত সরাসরি আর কি, আনা শাবান ওটা হচ্ছে একদম ইসিম ব্যবহার হয়েছে। আচ্ছা ঠিক আছে, আপনারটা ঠিক আছে। শাবিআতু যে অর্থ শাবান।
সুহুন মানে কি?
আচ্ছা
সুহুন অর্থ
সাহনুন, সুহুন মানে পাত্র, প্লেট, দুইটা একই কাছাকাছি অর্থ। তবাকুন আতবাক আর সাহনুন অর্থ কাছাকাছি। উম্মি তাতবুখু তুআমা, আমার মা খাবার রান্না করে। ওয়া উখতি তুসাইদু উম্মি, আমার বোন আমার মাকে সহযোগিতা করে। ওয়াদাআত উম্মি আত-তুআমা আলা সুফরা, আমার মা খাবার শেষে খাবার দস্তরখানায় রাখলো। ওয়া হিনা বাদানা আল-আকলা, যখন আমরা খাবার শুরু করলাম, আমার বাবা বললেন বিসমিল্লাহ, ওয়া কুলনা বিসমিল্লাহ, আমরাও বললাম বিসমিল্লাহ। আকালনা ওয়া শাবি'না, আমরা খেলাম, পরিতৃপ্ত হলাম। ওয়াকালা কুল্লু ওয়াহিদিন মিন্না, এবং আমাদের মধ্যে প্রত্যেকেই বলল আলহামদুলিল্লাহ। নাহনু নাতাআওয়ানু জামিআন আলা নাকলি আস-সুহুনি ওয়াল আতবাক ইলা আল-মাতবাখ, আমরা পরস্পর বা আমরা সকলেই সহযোগিতা করি প্লেটগুলো এবং পাত্রগুলো রান্না করে নিয়ে যাওয়ার। ঠিক আছে ইনশাআল্লাহ।
নাম।
আচ্ছা আচ্ছা, ক্লাসটা একটু আগে শুরু করলাম, আজকে আপনাদেরকে একটু আগে ছুটি দিয়ে দেব। আচ্ছা, এখন আরেকটা শীট আপনাদেরকে দিছিলাম, পাইছেন?
নাম উস্তাদ।
নাম।
নাম।
আগামী ক্লাসে আপনাদের পড়া থাকবে এক, দুই, এই তিনটা পড়বেন এবং মুতালার জন্য কোনটা থাকবে? এই যে আজকে যে পাঠ দিলাম, এই যে আল কিরাআ আল উলা, আল কিরাআতুস সানিয়া, এখন কিন্তু আস্তে আস্তে জটিল বাক্য, বড় বড় বাক্য শুরু হয়ে যাবে। সবাই খুব খেয়াল করে মুতালা করে আসবেন এবং আগামী ক্লাসে তো পুরো আমি আবার বলেই দিব ইনশাআল্লাহ। ঠিক আছে
ইনশাআল্লাহ।
নাম উস্তাদ।
তো সবাই এই পড়াগুলো আগামীকালকে তামরিন করবেন এবং দুজন দুজন করে তামরিন করবেন, পড়বেন। একটু না পড়লে তো হয় না। আপনারা যে সহজে শিখতে চান, আমাদের ছাত্ররা যারা আবাসিক থাকে সারা দিন রাত চব্বিশ ঘন্টা পড়ে, তারপরেও তাদের পড়া দুর্বলতা। আর আপনারা এক ঘন্টা পড়বেন, সেটাও যদি না পড়েন তাহলে কিভাবে হবে? সবাই তামরিন করবেন ইনশাআল্লাহ।